বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রবিবার, আজকে প্রথম অফিস 16 তারিখ। এলো আমাদের অফিসের লোকজন বসে কেবল দিকেছে। আজকে সচিব আসবে, সচিব এসে আজকে মিটিং করবে আমাদের BTCL এর। আমাদের স্যার কেবল বাইরে গেল। আপনারা সবাই দেখেন, আমাদের আমি ভিডিও করতেছি, আমাদের অফিসের ভিডিও সবাই দেখেন। সচিব আসবে, সচিব এসে মিটিং করবে, সবাই স্যারকে নিয়ে মিটিং করবে। আপনারা সবাই দেখেন। অফিসের ফাইল টাইল সব রয়েছে। আজকে বই মেলা হচ্ছে, একুশে বই মেলা। সবাই বই কিনবেন, বই পড়বেন, জানবেন, বুঝবেন, সব কিছু বুঝবেন, জানবেন। এখন আমি আর কি কব, কিছু বলার কিছু নাই। আমাদের BTCL এ আমাদের চা টেবিল, চা বানাতাম, চাটা বানানো বন্ধ হয়ে গেছে, কেটলি কিনে দেনা, নিচের ময়লা ফেলাম বালতি। আপনারা সবাই দেখেন। হুজুরের চেয়ার, হুজুর বসতে ওই জায়গায় বসে লেখালেখি কাজ করে। এ হলো নেটের ফাইবার কেবল, এখানে ফাইল বসে বসে কাজ কাম করে। আপনারা সবাই দেখেন। এটা চেয়ার, এখানে কাজ কাম করে সবাই। এলো টেবিল, চার কেটলি, বসার এই সব কিছু ব্যবস্থা আছে। সবাই যখন এই করে নেটের কাজ কাম শুরু করে। আজকে সচিব আসবে, মিটিং করবে সব অফিসারকে নিয়ে। এই মুহূর্তে হুজুর আসবে এখনই। আপনারা সবাই দেখেন, দেখে যদি ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করেন আর কমেন্ট করে জানায়েন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আমাদের অফিস আজকে মিটিং হবে, আজকে রবিবার, সচিব আসবে ঢাকা থেকে, সব স্যারকে নিয়ে মিটিং করবে। আপনার ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।